তো গাইস, ছাতা থাকতে এরকমভাবে ভেজার কারণ কি? বলছি আমরা কি এভাবেই দীঘা চলে যাবো আজকে হঠাৎ করে? ঝড় ফড় গেছে, এখনও ওয়েদারটা দেখো গাইস। এই প্রাকৃতিক বিপর্যয়ে কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা দেখতে বেরিয়েছি। দেখতে বেরিয়েছি হচ্ছে আমি আর তনুদা, এই যে ছাতার মধ্যে। সবচেয়ে বড় কথা, আস্তে আস্তে দেখাচ্ছি, এমন একটা ভাবে গাছ ভেঙেছিল, ধাম করে গিয়ে মাথায় বাড়ি খেয়েছি, আর আমার ছাতাটাও বেঁকে গেছে। এই সেই হচ্ছে বিষাক্ত গাছটা, যেটাতে দাম করে বাড়ি খেয়েছি মাথার মধ্যে। আমি স্কুটি নিয়ে এখান থেকে আসছিলাম, আর আস্তে আস্তে ছাতাটা এমনভাবে ছিল, দাম করে এখানে টাকে একটা বাড়ি খেয়েছি।
হ্যালো, হ্যাঁ বলো।
আর এই যে গাইস দেখো, আমার ছাতাটা এরকমভাবেই ভেঙে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ঘোরা ম্যান্ডেটরি। এই বৃষ্টির মধ্যেও এত যে বৃষ্টি হচ্ছে, কালকে এত বড় একটা ঝড় গেল, কোনো ব্যাপার না, ঘুরতে হবে ভাই। ইস, ভেসে গেছে, দেখো জল উঠছে কিরকম। ইস, চারিদিকে এদিক দিয়ে এদিক দিয়ে জল উঠেই যাচ্ছে।